না, আর একবার এসেছিলাম ঘরে বসে নাম জপ করে, এর ফুসফুসে অ্যাটাক হয়েছিল, ভালো হয়ে গেছিলো। একবার পুজো দিয়ে গেছি জ্যৈষ্ঠ মাসে।
তো হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও সকল দেবদেবীর কৃপাতে। তো চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তবে ভিডিওটা কি হতে চলেছে আশা করি ভিডিও টাইটেল ও থাম্বনেলটা দেখে হয়তো বুঝতে পেরেছো। তো আবার চলে আসি সে বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তবে মায়ের মন্দিরে মিরাক্কেল তো প্রত্যেক দিন হয়েই থাকে, শুধু নাম জপ করে। তো সেইটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। তবে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই তোমরা দেখতে থাকো। তোমরা যারা এখনও মায়ের মন্দির আসোনি তাদেরকে আমি একবার রিকোয়েস্ট করব, অবশ্যই কিন্তু মায়ের মন্দির এসো। তো দেখতে থাকো কিভাবে উপকার পেয়েছে। আমি বললে হয়তো বিশ্বাস করবে না, তো তোমরা নিজেরাই দেখতে থাকো।
কোথা থেকে আসছো?
ধনিয়াখালী মহামায়া।
সেই প্রথমবার?
না, আর একবার এসেছিলাম ঘরে বসে নাম জপ করে, এর ফুসফুসে অ্যাটাক হয়েছিল, ভালো হয়ে গেছিলো। একবার পুজো দিয়ে গেছি জ্যৈষ্ঠ মাসে,
Joy krishnakali mayer joy.
5 kilo বাতাসা, একটা গামছা দিয়ে পুজো দিয়ে গেছিলাম।
এই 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 মা দেখো চরমকার মিরাক্কেল হয়েছে, শুনবে বলো মা
আবার এই আজকে এলাম একে নিয়ে।
কি হয়েছে বললে মা?
এর ফুসফুসে অ্যাটাক হয়েছিল।
এদিকে সবাইকে সামনে দিকে দাঁড়িয়ে করো। ফুসফুসে অ্যাটাক হয়েছিল, আগে এসেছিল মা?
আগে আসেনি, ঘরে নাম জপ করি আমার ভাইয়ের ভালো হয়ে গেছে। তা জ্যৈষ্ঠ মাসে এসে পুজো দিয়ে গেছিলাম, 5 কিলো বাতাসা একটা গামছা দিয়ে পুজো দিয়ে গেছিলাম। আবার ওকে নিয়ে এসেছি এখন।
ফুসফুসে অ্যাটাক হয়েছিল দেখ বাচ্চাটা মায়ের কাছে মানসিক করেছিল 5 কেজি ব্যথা শুধু ভালো হলে। কত বয়স বাচ্চাটা?
বাচ্চাটা 8 বছর।
কিসে পড়তেছে না?
1।
মা আছে?
হ্যাঁ অবশ্যই।
তুমি বলো বেটা জয়, আবার বলো জয়।
মাকে আবার দেখেও ছিলাম, আমরা কুলনাড়া দিয়ে পারছি। আর একে বলছি ভাই কুলগুলো কুড়িয়ে নাও, নাইলে গাড়ি
দেখ এইটুকু শিশু দেখো বাবা, এ সারা জীবনটা তো ভবিষ্যৎ বলো।
চাপা পড়ে নষ্ট হয়ে যাবে। তখন পিছন দিক দিয়ে এসে।
তো তোমরা দেখতে পেলে কিভাবে মায়ের নাম জপ করলে উপকার পায়। দেখো, শুধু নাম জপ করেছে, তাতে বাচ্চাটির যে ফুসফুসে অ্যাটাক হয়েছিল সে অ্যাটাক ভালো হয়ে গেছে। বুঝতে পারছো যে মা আছে বলে। তো শুধু এই নয়, আরও কঠিন রোগ এই কৃষ্ণকালী মা ভালো করেছে শুধু নাম জপ করে। সেই জন্যই সকলকেই বলি যে জয় কৃষ্ণকালী মায়ের জয়, এরকমভাবে মাকে ডাকো, মাকে স্মরণ করো। তবে হ্যাঁ, মন প্রাণ ভক্তি ভরে, মন প্রাণ ভক্তি ভরে মাকে ডাকলে কিন্তু মা সাড়া দেয়। যারা নতুন আছো, কীভাবে নাম জপ করবে বা জবা ফুল খাবে, যেরকম মায়ের নিয়ম বিধিগুলো আছে তোমরা জানো না, তাদেরকে একটি কথা বলি, আমার চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো একবার তোমরা দেখে নিও। আশা করি সেই ভিডিও দেখলে তোমরা মায়ের যে নিয়মবিধিটা সেটা কিন্তু খুব সহজে করতে পারবে। আর মায়ের ঠিকানা সেটা তো আর বলতেই হবে না, এখন সবাই জেনে গেছে। যারা একবারই নতুন, মায়ের সম্বন্ধে বেশি কিছু জানো না, মায়ের মন্দিরে কিভাবে আসবে, তাদেরকে বলি তোমরা শুধু বর্ধমান আসলেই হবে। তাতে তোমরা বর্ধমান স্টেশন আসো বা বাস স্ট্যান্ড আসো, শুধু এখন কৃষ্ণকালী মায়ের মন্দির যাব বললেই মায়ের মন্দিরের সামনে নামিয়ে দেবে। তাছাড়াও এই নিয়েও কিন্তু ভিডিও আমার চ্যানেলের মধ্যে দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু একবার দেখেও আসতে পারো। তো যাই হোক, ভিডিওটা এই ছোট্টর মধ্যেই তো তোমরা হয়তো দেখতেই পেলে যে নাম জপ করে কীভাবে উপকার পায়। তো সেই জন্যই বলি সবাই কিন্তু কৃষ্ণকালী মায়ের নাম জপ করো। তো যাই হোক, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, এটাই প্রার্থনা করি। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। রাধে রাধে, হরে কৃষ্ণ।